যাকে ভোট দিয়ে তোমরা সিংহাসনে বসিয়েছো তারাই।
মুক্তাঙ্গনে জমায়েত শেষে বেলা বারোটার দিকে সরকারের তেল, গ্যাস ও খনিজ সম্পদ কর্পোরেশন পেট্রোবাংলা অভিমুখে যাত্রা শুরু তাদের। কিন্তু জিরো পয়েন্ট ঘুরে পল্টন মোড়ে পুলিশের ব্যারিকেড। এক পর্যায়ে ব্যারিকেড ভেঙেই মিছিল এগিয়ে যায় কাকরাইলের দিকে। বিজয়নগরের মাঝামাঝি আসার পর পুলিশ আরেক দফা মিছিলটি ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করে। শুরু হয় সংঘর্ষ। আশপাশের গলিতেও ছড়িয়ে পড়ে সংঘর্ষ। পুলিশের লাঠিচার্জে আহত হন কমিটির নেতা অধ্যাপক আনু মোহাম্মদ ও বিপ্লবী কমিউনিস্ট পার্টির আহ্বায়ক সাইফুল হক সহ অনেক নেতাকর্মী।
আমরা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি।
আধা ঘন্টার এই সংঘর্ষের জন্য একে অপরকে দায়ী করছে পুলিশ ও তেলগ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটি।
মনে হয়েছে তারা এটা ঠান্ডা মাথায় অত্যন্ত পরিকল্পিতভাবে তারা এই মানে হামলা তারা করেছে।
এবং জনগণ এই লড়াইয়ে ঐক্যবদ্ধ এবং এই লড়াই এই নির্যাতন করে বা চক্রান্ত করে থামানো যাবে না।
বিকেলে সংবাদ সম্মেলন থেকে বৃহস্পতিবার সারা দেশে বিক্ষোভ সমাবেশ মিছিল, চার থেকে নয় সেপ্টেম্বর প্রতিবাদ সভা এবং দশই সেপ্টেম্বর প্রধানমন্ত্রীর কার্যালয় অভিমুখে মিছিলের কর্মসূচি ঘোষণা করা হয়। বিদেশি কোম্পানিকে গ্যাস ব্লক ইজারা দেওয়ার সিদ্ধান্ত বাতিল না হলে হরতাল সহ বিভিন্ন কর্মসূচি দেওয়ার কথাও জানিয়েছেন কমিটির নেতারা। Sanjoy Chaki, Channel I, Dhaka.